সুপ্রিয় দর্শক, থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝতে পেরেছেন আজকের ভিডিও কোন বিষয় নিয়ে, বিকাশ থেকে কিভাবে লোন পাবেন, কি কি ভুলের কারণে বিকাশ থেকে লোন পাচ্ছেন না, আজকের ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিব। আপনারা দেখছেন sb technology, আমি আছি আপনাদের মাঝে সভাপতি।
আজকের ভিডিওতে আলোচনা করব কিভাবে bkash theke lone নিতে হয়, কি ভুলের কারণে লোন পাচ্ছেন না। দেখতে পাচ্ছেন যাদের বিকাশ অ্যাকাউন্টে লোন অপশনে গেলে এমন এমন দেখায়, তারা কি করবেন সেটা আজকের ভিডিওতে দেখিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন কোনো লোন নেই, এরকম একটা অপশন আছে, আর লোনের বিবরণী। দেন আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিব আমার কোনো লোন আছে কি না, বা এখান থেকে লোন আপনারা কীভাবে নেবেন, কি কি ভুলের কারণে আপনারা লোন পাচ্ছেন না, এই জিনিসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেন আপনারা যে জিনিস যে জিনিসটা ট্রাই করবেন সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন লোন বিবরণী ক্লিক করলে আমার কোনো লোন নেই, পরিশোধ করুন, মানে আমি যদি লেনদেন করতাম তাহলে এখানে অপশন দেখাইতো। এখন দেখাচ্ছি হচ্ছে আপনার এখানে আরেকটা অপশন হচ্ছে লোন নিতে আগ্রহী হয় আপনাকে ধন্যবাদ। এখানে এরকম ইন্টারভিউ চলে আসে। আপনারা এরকম ইন্টারভিউ আসার পর আপনারা যে জিনিসটা করবেন সেটা হচ্ছে আপনাদের প্রোফাইলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পরে আপনারা এখানে নমিনি তথ্য হালনাগাদ আর নিজের যে বিকাশ অ্যাকাউন্ট সেটার তথ্য হালনাগাদ, দুটোই আপনারা করতে হবে। সর্বপ্রথম আপনারা নমিনি তথ্য হালনাগাদটা করে নেবেন। এখানে যা যা লাগবে আইডি কার্ড, ছবি যা লাগে যেটা চাইবে তা দিয়ে দিবেন। ভিডিও অনেক বড় হয়ে যাবে, সেজন্য আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখাতে পারতেছি না। আপনারা এখানে এনআইডি কার্ড এবং আপনার পেজ দিয়ে করে নেবেন যাকে আপনি নমিনি করতে চাচ্ছেন। দেন আপনারা এখানে তথ্য হালনাগাদ করবেন, আপনার নিজের যে ডকুমেন্ট বিকাশ অ্যাকাউন্ট খুলতে যে ডকুমেন্টগুলো দিয়েছেন সেগুলো দিয়ে দিবেন। তাহলে আপনার তথ্য হালনাগাদ এবং নমিনিটা কমপ্লিট হওয়ার পরে আপনারা বিকাশ থেকে আপনারা যেভাবে লোনটা পাবেন সেটা হচ্ছে আপনারা লেনদেন করবেন বেশি বেশি। প্রতিদিন দশ থেকে পনেরো হাজার টাকা লেনদেন করলে আপনারা এভাবে যদি দশ বারো দিন লেনদেন করেন তাহলে আপনাদের অপশনটা চালু করে দিবে। পরবর্তীতে আপনারা যদি লেনদেন নাও করেন কিন্তু আপনাদের অপশনটা থাকবে। তার কারণ হচ্ছে বিকাশ তাদেরকে লোন দেয় যারা লেনদেন বেশি করে, আর যারা বেশি বেশি পেমেন্ট করে তাদেরকে লোন দেয়। আপনারা এই বিষয়ে জানতে চাইলে বিকাশ হেল্পলাইনে চলে যাবেন। হেল্পলাইনে যাওয়ার পর তাদেরকে মেসেজ দিবেন, তারা আপনাদেরকে বিস্তারিত বলে দিবে। ভিডিওটা হেল্পফুল হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন কোনো কিছু জানার থাকলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।